রিজিকে না থাকলে কিন্তু মুখের সামনে থেকেও খাবার চলে যায়। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমি কিন্তু রান্না বান্নার জন্য সব কিছু রেডি করছিলাম। এর মধ্যেই তো আমার বোন খাসির মাংস পাঠাইছে। তো যেহেতু আজকের জবাই করার চিন্তা করলাম, আর সাথে সাথে রান্না করলে কিন্তু এই মাছ মাংস খাইতে ভালো লাগে। যেহেতু এখন সব কিছু আমরা ফ্রোজেন করে খাই, মানে ফ্রিজে রাখা হয়, তবে টাটকা শাকসবজি হোক, মাছ মাংস যেটাই হোক, সাথে সাথে রান্না করে খাইলে কিন্তু এর স্বাদ একটু আলাদাই থাকে। তো এখানে প্রথমে মাছটা রান্না করবো। তো আজকে মাছটা কষিয়ে রান্না করবো। তো প্রথমে ভালোভাবে মশলাটা কষাই নিলাম। তো এখন মাছটা দিয়ে দিলাম। তো ট্যাংরা মাছ ছিল, তো আসলে চিন্তা করলাম আজকে আগে মাছটা কষে তারপর আলুটা দিয়ে দিই আর কি। তো আলু দেওয়ার কারণ হচ্ছে আসলে আমার ছেলে মেয়ে আলু খুব পছন্দ করে, তো এই কারণে আর কি। আলু দিয়ে গেছে আমারও ভালো লাগে, তবে এভাবে আলু মাছ কষিয়ে রান্না করলে কিন্তু খাইতে অনেক ভালো লাগে। তো কিছুক্ষণ কষে জলের জন্য পানি দিয়ে দিলাম, দিয়ে জাল করে উঠাই নিবো আর কি। তো এখানে তরকারিটা বসাই দিয়া তো চিন্তা করলাম যেহেতু মাংসটা একটু ম্যারিনেট করে রাখি আর কি। তো এক এক করে সব মশলা দিয়া সাথে পেঁয়াজ কুচি আর তেল দিয়ে ভালোভাবে মাখে এখানে রাখবো আর কি। দেখা গেছে তরকারিটা হওয়ার পরে এটা রান্না করবো। তো একদম ভালোভাবে হাতে মাইখা তারপরে রেখে দিছে আর কি। তো এটা এখানে থাক, দেখা গেছে রান্না এক এক করে রান্না করার পরে শেষে রান্না করবো আর কি। তো এই তো আমার মোটামুটি এই তরকারিটা হয়ে গেছে। তো একটু জিরার গুঁড়া দিয়ে নামাই নিতেছি। আজকে কাঁচা এই ধনিয়া পাতা ছিল না এই কারণে। তা এখন আবার রান্না করবো আমি ডাল দিয়া দুন্দুল আলু ভাজি করবো আর কি। তবে এই ভাজিটা খুব পছন্দ। তো সাথে কয়েকটা শুকনা মরিচ দিলাম। তো শুকনা মরিচ দিলে কিন্তু ভালো লাগে। তো ডালের সাথে কিন্তু একটু আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া আর হলুদের গুঁড়া, লবণ, একটু মরিচের গুঁড়া দিয়া তো ডালটা প্রথমে তেলে ভাইজা নিলাম। ভাইজা কিন্তু এখন দুন্দুলটার আলুটা দিয়া দিব। আসলে একটা আলু দিছিলাম গাড়িটা দুন্দুলের সাথে। আমি কিন্তু এখানে কোনো পানি দিই নাই, কারণ পানি দেওয়া লাগবে না, যেহেতু দুন্দুল তরকারি এমনিতেই কিন্তু পানি উঠবে। তো এই যে দেখেন আসলে আঁশটা করে আর পানি দেওয়া লাগে না। তো এভাবে করে রাইখাই কিন্তু দেখা গেছে আমি বাজিরা করে নেব। আর একটু মানে একদম শুকনা না, একটু জোল জোল রাখার জন্য একটু পানি দেওয়া হয়েছে আর কি। তো এর মধ্যে দেখলাম আবার এই যে ঝালমুড়িওয়ালা আইছে। আসলে বাড়িতে প্রতিদিনই ঝালমুড়ি ফুচকা আসে, তো এখান থেকে ঝালমুড়ি কিনা খাইছিলাম। আমার এই রান্নাটা কিন্তু শেষ। তো এখন আবার বসাই দিব মাংসটা। আমি কিন্তু মাংস তেল দিয়া মাইখা নিছে, এখন একটু করে কড়ার মধ্যে দিয়া দিলাম আর কি, দিয়া তো মাংসটা রান্না করবো। তো আসলে খাসির মাংস অনেক পছন্দ আমার। আমার মনে হয় যে অনেকেই পছন্দ, আবার দুই একজন খায় না, আমার ছেলে খায় না খাসির মাংস। তো আমি সব ময় মশলা তো প্রথমে দিয়েছিলাম, এখন ভালোভাবে কষাই নিবো আর কি। তো যেহেতু রান্না একটু শেষের দিকে, মানে মাংসটা বসাই দিয়ে কিন্তু ঘরে বাকি কাজগুলো করছিলাম, দোয়া দেয় দেখছে রান্নাঘরের কাজগুলো আমি কিন্তু সাইরা নেই। তার মধ্যে আবার দেখলাম যে একটু লাইগা লেগে গেছে, তবে রিজিকে ছিল বিধায় মনে হয় যে খাইতে পারছে আর কি, নয়তো একদমই ফোড়া লেগে গেলে অনেক সময় খাওয়া যায় না।
তো এই তো অবশেষে মানে রান্না বান্না শেষ করলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।